আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, আমরা দীর্ঘ 17 বছর কোনো সাংগঠনিক বা সামাজিক কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হতে পারিনি এবং আমাদের ছেলেমেয়েদেরকে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের পরিবেশ, সমাজের মানুষের সাথে আমরা মিশতে পারিনি, তাদের খোঁজখবর রাখতে পারিনি, সমাজ কোন দিকে যাচ্ছে, সমাজ কিভাবে হচ্ছে, কি করছে, সেগুলো আমরা কিছুই জানতে পারিনি। আমরা যারা দীর্ঘ 17 বছর এই নারায়ণগঞ্জে বাস করেছি, আমাদের পড়াশোনা তো করতেই পারিনি, পড়াশোনার পাশাপাশি আমাদেরকে কিভাবে সামাজিক অবক্ষয় হয়, সমাজকে কিভাবে দুর্বল করা যায়, মাদক সমাজের তরুণদের হাতে পৌঁছে দেওয়া যায়, সেই কাজগুলো আমরা দীর্ঘ 17 বছর দেখে এসেছি। আমরা এখান থেকে একটু বের হওয়ার জন্য চেষ্টা করছি। যেমন করে আতাউর রহমান ভাই, তিনি ইউকে থাকেন, ইউকে থেকে সামাজিক সে বাংলাদেশের মানুষের কথা, বাংলাদেশ তরুণদের কথা ভাবেন, তরুণদেরকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, তরুণদেরকে কিভাবে সুশিক্ষা শিক্ষিত করে সমাজকে সুসংগঠিত করা যায়, সেই কাজটি তিনি করছেন। এটা অত্যন্ত মানবিক দিক এবং অত্যন্ত ভালো দিক। এই দিকগুলো কিন্তু আমাদের খুব কম মানুষেরই আছে। আমরা যারা রাজনীতি করে থাকি অনেক সময় চিন্তা করি যে আমাদের ছেলেমেয়েদেরকে মিছিল করাবো, মিছিল করাবো, মাস্তানি, গুন্ডামি, এলাকা দখলদারিত্ব করাবো, কিন্তু আমরা এই থেকে বেরিয়ে আসতে চাই। আমরা চাই যারা রাজনীতি করবে তারা সমাজের ভালো মানুষ হতে হবে, সমাজকে গড়ার ক্ষেত্রে কাজ করবে, সুশিক্ষা শিক্ষিত সমাজ গঠন করার ক্ষেত্রে সমাজকে আলোকিত করা যায় কিভাবে, কার প্রত্যেকটা ঘরে কিভাবে শিক্ষার আলো ছড়ানো যায়, সেই কাজগুলো আমাদের করতে হবে। আমাদের মধ্যে জনাব তারেক রহমান 31 দফা বাস্তবায়নের ভিতরে এই আইএলটিএসকে প্রাধান্য দিয়েছেন। আইএলটিএসকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যেমন আমার বাপ মা স্বপ্ন দেখে আমার ছেলে একদিন আমেরিকা যাবে, আমার ছেলে একদিন জাপান যাবে, আমার ছেলে একদিন কানাডাতে বাস করবে, সেখানে উচ্চ শিক্ষায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় প্রতিষ্ঠানে সে চাকরি করবে। ঠিক তদ্রূপ আমরা চাই প্রত্যেকটা ঘরের বাপ মা যেন এরকমই স্বপ্ন দেখে, আমাদের মাধ্যমে আমরা যদি সেই স্বপ্ন দেখাতে পারি, আমরা যাতে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদের পাশে থাকতে পারি বিশেষ সহযোগিতা। আমি মনে করি আমাদের মনে করতে হবে যে কোন ছেলেরা সবচেয়ে মেধাবী বা কোন ছেলেরা সবচেয়ে ভালো পড়াশোনা করে, তাকে গাইড করতে হবে, তার পিছনে সময় দিতে হবে, তার পিছনে সময় দিয়ে তাকে ভালোভাবে পড়াশোনা করার ক্ষেত্রে কোন টিচারের কাছে গেলে সে অঙ্ক, ম্যাথ বা ভালো ইংলিশ ভালো ভালো শিখতে পারবে, সেটার ক্ষেত্রে তাদের নজর দিতে হবে। আমরা যারা শিক্ষক আছি বা আমরা যারা গার্জেন আছি, আমাদের উচিত হবে যে একটা স্টুডেন্টকে ভালোভাবে পরিচর্যা করার ক্ষেত্রে এই স্টুডেন্টকে কিভাবে উচ্চশিক্ষা শিক্ষা নেওয়া যায়। আমরা কিন্তু অনেক সময় যে ভালো ছেলেটাকে বেশি ভালো পড়াশোনা করে তাকে বেশি গাইড করি, যে খারাপ ছেলেটাকে বেশি খারাপ তাকে আমরা খুব কম গুরুত্ব দিয়ে থাকি। গুরুত্ব দিতে হবে উভয়কেই, যে ভালো করবে অবশ্যই তাকে ভালো গুরুত্ব দিয়ে তাকে ভালো জায়গায় নিয়ে যেতে হবে, এবং যে পড়াশোনা একটু খারাপ তাকেও একটু গুরুত্ব দিয়ে তাকেও তার ওই আরেক ভাইয়ের সাথে তাকে দিয়ে দিতে হবে। কারণ একটা স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট যখন একটা ভালো স্টুডেন্টের সাথে চলাফেরা করবে, মিশবে, আড্ডা দিবে, গল্প করবে, অটোমেটিকলি সে খারাপ ছাত্রটা তার ভালো পর্যায়ে, ওই বন্ধুর পাশাপাশি সেও ভালোভাবে পড়াশোনা করবে। আমরা তিনটা ভাই যখন পড়াশোনা করেছিলাম, আমার ছোট ভাই সবচেয়ে ভালো স্টুডেন্ট ছিলেন, আমরা দুটো ভাই খুব খারাপ স্টুডেন্ট ছিলাম। কিন্তু তারপর অনেক সময় আমার ছোট ভাইকে ফলো করতাম যে ও কিভাবে ভালো রেজাল্ট করে, আমিও চেষ্টা করেছি তার সাথে সে ভালো রেজাল্ট করার মতো। পরে একটা সময় আমিও কিন্তু মাস্টার্স কমপ্লিট করতে পেরেছিলাম। আমি যদি চিন্তা করতাম যে আমার বড় ভাই খারাপ রেজাল্ট করছে তাহলে আমিও খারাপ রেজাল্ট করি, তাহলে কিন্তু আমি আমার ছোট ভাইয়ের মতো শিক্ষা অর্জন করতে পারতাম না। আমি তো বেশি বলে ফেললাম। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আইএলটিএস সবার মনে ধারণ করুন এবং সেই আইএলটিএস এর মাধ্যমে আন্তর্জাতিকভাবে আমরা যারা বাংলাদেশে বাস করি, আমাদের প্রত্যেকটা সন্তান যেন আন্তর্জাতিকভাবে সে স্বীকৃতি লাভ করেন এবং সেখানে গিয়ে সে উত্তীর্ণ অর্জন করেন এবং আইএলটিএসকে উচ্চ শিক্ষায় নিয়ে যান। সবাই ভালো থাকবেন।